হেড নিউজ করেছে জাতি অস্থিরতার পথ রয়েছে এই বিষয়ে সরকারকে সতর্ক এবং সাবধান থাকতে হবে আজকে আমরা দেখতে পাই নানা কারণে আজকে জনমনে শান্তি নেই শঙ্কা আশঙ্কা বিরাজ করছে আবার যখন সীমান্তের ওপার থেকে চলে যাওয়া নেত্রী একটু কথা বলে সরকার এবং দেশবাসী আবার ওরা নড়ে চড়ে বসছে কোনখান দিয়ে কি হয় সব বিষয়ে জাতিকে সতর্ক দেখে নির্বাচনের যে প্রাথমিক রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে এটাকে সামনে নিয়ে নির্বাচনের তারিখকে নিশ্চিত করে জাতির আশঙ্কা মুক্ত করতে হবে ঐতিহাসিক ময়দানে আয়োজিত আজকের ঐতিহাসিক জনসভা উপস্থিত জোটের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ জমের নেতৃবৃন্দ এবং চট্টলার জাগ্রত জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার বন্ধুরা আমার গত একটি বছর দেশের যে জুলাইয়ের পট পরিবর্তন এরপরে গত একটি বছর মঞ্চে বসাই এই সমস্ত নেতৃবৃন্দ নিজেদের মধ্যে নানা রকমের সলা পরামর্শ করে ওরা যে সিদ্ধান্ত নিয়েছে ওটার ফলাফল আজকের এই জনসভা আমার ভাইরা বন্ধুরা যদিও বা আমরা বলছি এখানে তিনটা দল রয়েছে বাংলাদেশ সুপ্রিম পার্টি বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ কিন্তু আমি বলতে চাই কেবল এই তিনটা জোট নিয়েই নিয়েই এই তিনটা দল আমাদের আমাদের জোট জোট নয় দেশের কৃষকদেরকে নিয়ে আমাদের দোষ জোট দেশের দেশের শ্রমিকদেরকে নিয়ে আমাদের জোট ঠেলা নিয়ে আমাদের জোট রিক্সাওয়ালাকে নিয়ে তাতিক কামার কুমার সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমাদের জোট এ দেশের আঠারো কোটি মানুষকে কেন্দ্র করে এই জোট হয়ে গিয়ে জব আজকে এই চট্টলার ঐতিহাসিক লাল দিঘের ময়দান থেকে যেই যাত্রা শুরু হয়েছে এই যাত্রা থামবে না এটা টেকনাপ থেকে পর্যন্ত গোটা দেশের মধ্যে অগ্নি স্পুলঙ্গের মতো ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ আমরা সামনে আমাদের বৈঠক হবে জুটের বৈঠক হবে আমরা আমাদের কর্মসূচি জাতির সামনে থ্রো করব এই কর্মসূচির সাথে হাতে হাত ধরে আমরা সবাই থাকতে পারবো কিনা একটু হাত ধরে দেখাই আমার বন্ধুরা নির্বাচন আশি আসি করছে এই নির্বাচনকে কেন্দ্র করেই গত তিনটা নির্বাচনে মানুষের গণ মানুষের নাগরিক অধিকার ছিনতাই করা হয়েছিল মানুষ ভোট দিতে পারে নাই দিনেও পারে নাই আবার বলা হচ্ছে রাত্রিবেলায় ভোট দিয়ে দেওয়া হয়েছে নানান কথা আমরা বলতে চাই আগামী নির্বাচনে এই সমস্ত ফাজলামি চলবে না চলবে না চলবে না আমার বন্ধুরা কিন্তু আমরা অত্যন্ত লজ্জাজনকভাবে দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি দেশ এবং জাতি দিন দিন অস্থিরতার দিকে অগ্রসর হচ্ছে আজকের কণ্ঠ হেড নিউজ করেছে জাতি অস্থিরতার পথ রয়েছে এই বিষয়ে সরকারকে সতর্ক এবং সাবধান থাকতে হবে আজকে আমরা দেখতে পাই নানা কারণে আজকে জন বিরাজ করছে আবার যখন সীমান্তের ওপার থেকে চলে যাওয়া একটু কথা বলে সরকার এবং দেশবাসী আবার ওরা নড়ে চড়ে বসছে কোনখান দিয়ে কি হয় সব বিষয়ে জাতিকে সতর্ক দেখে নির্বাচনের যে প্রাথমিক রোড ঘোষণা করা হয়েছে এটাকে সামনে নিয়ে নির্বাচনের তারিখকে নিশ্চিত করে জাতির জাতিকে আশঙ্কা মুক্ত করতে হবে আমি এই সুন্নি জোট এই বৃহত্তর সুন্নি জোট আগামী দিনে এই জাতিকে অনেক গিয়ে নিয়ে যাবে যে ঐক্য আমরা করেছি এটা ঐতিহাসিক আজকে এটা এটা বাস্তবতা রিয়ালিটি এখানে কোনো রকমের কিছু ঢুকাবার এটাকে নষ্ট করার ক্ষমতা কারো এটা আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে রহমত হিসেবে আমরা পেয়েছি আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সামান্য টাইমে খুবই সংক্ষিপ্ত সবে আপনাদের সহযোগিতা নেতৃবৃন্দুর সহযোগিতা এই চট্টগ্রামের মানুষের সহযোগিতা সাংবাদিক ভাইদের সহযোগিতা মিডিয়ার সহযোগিতার জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বৃহত্তর এই সন্নি জোট আঠারো কোটি মানুষকে নিয়ে বাংলাদেশের ভাগ্য গড়বে এই শপথ ঘোষণা করে আমি শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্ল